নমস্কার, আমি শ্রী অনুপ জ্যোতি শাস্ত্রী। আজকে একটি বিশেষ দিন, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বৃহস্পতির গোচর ফল সম্পর্কে আলোচনা নিয়ে। বৃহস্পতির গোচর ফল অর্থাৎ বৃহস্পতি বৃষতে গমন করেছে গোচরে বা ট্রানজিটে। এটা নিয়ে অনেকেরই অনেক রকম চিন্তাভাবনা রয়েছে যে অনেকে ভাবছেন যে বৃহস্পতি কার জীবনে অর্থ সম্পদ প্রাচুর্য নিয়ে আসবে। অর্থনৈতিক মানে অর্থনৈতিক বিষয়ে জানার আগ্রহটাই বেশি। আমার যে সমস্ত ক্লায়েন্টরা রয়েছেন তারা প্রত্যেকে জিজ্ঞেস করছেন যে অর্থনৈতিকভাবে কীভাবে তারা মানে রিলিফ পেতে পারেন। প্রত্যেকেই দেখুন, করোনা পরিস্থিতির পরে ধীরে ধীরে ব্যবসার ক্ষেত্রে বলুন বা চাকরি বাকরির ক্ষেত্রে প্রত্যেকের জীবনে নানা রকমভাবে সমস্যা কিন্তু এসেই চলেছে। ধাপে ধাপে সমস্যা বাড়ছে, কারোর আবার সমস্যা একটু কম হয়েছে। সব মিলিয়ে সবারই একটা জিজ্ঞাসা, প্রত্যেকটা ক্ষেত্রে যে অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেসগুলো হচ্ছে, অর্থাৎ গোচরে যে বিভিন্ন রকম গ্রহের আনাগোনা, সেই অনুযায়ী রেজাল্ট কেমন আসবে। জেনারেলি দেখুন, রবি তো প্রত্যেক মাসে ঘর পরিবর্তন করে, অর্থাৎ গোচর ফলে যদি দেখা যায় রবি বারোটা রাশিতে বারোটা মাসে অবস্থান করে বাংলা মাস হিসাবে, এবং চন্দ্র প্রায় আড়াই দিন মতো এক একটা ঘরে অবস্থান করে। সেই হিসাবে এদের গুরুত্ব তো অবশ্যই আছে, কিন্তু বৃহস্পতি যে লং টার্ম মানে প্রায় এক বছর কাল একটা রাশিতে অবস্থান করবে, তো সবার মনেই প্রশ্নটা যে বৃহস্পতি কেমন ফল দেবে, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান কেমন ফল দেবে। দেখুন, সবার আগে বলি যে বারোটা রাশি, বারো রাশি, বারোটা রাশি মানেটা কি, যে বারোটা অ্যাসেন্ডেন্ট, অর্থাৎ বারো প্রকার লগ্নের মানুষ পৃথিবীতে আছে। তো বারো প্রকার লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ভিন্ন ভিন্ন রেজাল্ট দিয়ে থাকবে। সবার জন্য কিন্তু একই রকম রেজাল্ট হবে এটা কখনোই আপনারা ভাববেন না। ঠিক তেমনি একই রাশিতে প্রত্যেকেই যে একই রকমভাবে লাভবান হবেন তাও নয়, এটা একটা জেনারেল প্রেডিকশান। কারণ প্রত্যেকটা রাশির মানুষের জীবনে বিভিন্ন রকম যে দশা অন্তর্দশাগুলো রয়েছে, অর্থাৎ কোন নক্ষত্রে তার জন্ম, নক্ষত্রের কতটা অংশ সে প্রাপ্ত হয়েছে জন্মের সময়, সেই অনুযায়ী বিচারটা হয়ে থাকে। সেটাও কিন্তু গুরুত্ব রাখে, দশা অন্তর্দশা, নক্ষত্র এবং তার সাথে গোচর ফল। তো আমি আপনাকে বল আপনাদের বলি যে আজকে আমি একটা জেনারেল প্রেডিকশান, যেহেতু সবাই জানতে চাইছেন তাই আপনাদের সামনে তুলে ধরব, বৃহস্পতি বৃষ রাশিতে কেমন ফল দেবে। তো যাই হোক, আলোচনার প্রথমেই শুরু করা যাক মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশি দিয়েই যেহেতু শুরু হয়, রাশি অধিপতি মঙ্গল, মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি কেমন ফল দেবে? দেখুন, মেষ রাশিতে যেহেতু দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, সেহেতু ধন সম্পদ, অর্থ, প্রতিপত্তি এই সমস্ত বিষয়গুলোতে কিন্তু ভালোই রেজাল্ট পাবেন। আর মেষ রাশিতে বৃহস্পতি হলো নবম এবং দ্বাদশপতি, তো প্রথম ভাগে কিন্তু একটু খরচের আধিক্য হতে পারে, একটু অর্থনৈতিক সমস্যা হতে পারে। এবং প্রথম ভাগে বলতে কি, প্রথম ভাগে বলতে মে মাস থেকে স্টার্ট হলো, মোটামুটি ধরে নিন নভেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত কিন্তু একটু অর্থনৈতিক মন্দা দেখা যেতে পারে এবং দেখা যেতে পারে আত্মীয়দের মধ্যে একটু সমস্যা, আত্মীয়দের মধ্যে গোলযোগ। আর এরপরে মানে নভেম্বর মাসের পর থেকে আবার কিন্তু ভালো ফল পেতে শুরু করবেন, কারণ তখন দেখা যাচ্ছে যে মোটামুটি ইলেভেন্থ নাইন্থ হাউস নাইন্থ হাউসের রেজাল্ট পাবেন, অর্থাৎ ভাগ্যভাব ভালো হবে, ধর্মীয় ব্যাপারটা ওই সময় আসবে, অর্থাৎ কেউ দীক্ষা নিতে পারেন বা আধ্যাত্মিকতা তার মধ্যে বৃদ্ধি পাবে। আর সর্বোপরি ভাগ্যের একটা উন্নতির সময় কিন্তু ওই সময় থেকে হবে, অর্থাৎ নভেম্বর থেকে। আচ্ছা, চলে আসছি এবারে আমি বৃষ রাশিতে। বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, তো বৃষ রাশির ক্ষেত্রে কতটা লাভবান হবে? দেখুন, বৃহস্পতি হচ্ছে সমস্ত গ্রহদের অধিপতি ধরা হয়, অর্থাৎ গুরু। গুরু যদি ভালো পজিশনে থাকে তো সমস্ত গ্রহের ওপরেই গুরুর একটা পজিটিভ যে রেজাল্ট সেটা বর্তায়। সুতরাং সবাই কম বেশি ভালো রেজাল্ট পেতে শুরু করে, মানে যার জন্মছকে বৃহস্পতি শুভ গ্রহ বা শুভ অবস্থানে রয়েছে। তো বৃষর ক্ষেত্রে আমি বলি শারীরিক দিক কিন্তু ভালো যাবে প্রথম ভাগে, অর্থাৎ নভেম্বর পর্যন্ত অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে মাইনে বাড়ার বা প্রমোশনের সম্ভাবনা আছে। আর নভেম্বরের পর থেকে কিন্তু শারীরিক রোগভোগ, নিকট আত্মীয় হানি এবং কঠিন রোগ ব্যাধি আসার সম্ভাবনা আছে। তবে অবশ্যই বলবো সবার ক্ষেত্রে কিন্তু নয়, দশা অন্তর্দশা বিচার করে তবেই সঠিকভাবে বলা যায়। এটা জেনারেল প্রেডিকশন, সুতরাং কেউ মানে অতটাও চিন্তা করবেন না। হ্যাঁ, যেহেতু এটা জেনারেল প্রেডিকশন। বৃহস্পতি নভেম্বর থেকে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো রেজাল্ট দেবে না, তার আগে পর্যন্ত দারুণ রেজাল্ট পাবেন সব দিক থেকে, অর্থনৈতিক এবং আপনার মনের যদি কোনো ডিজায়ার থাকে, ধরুন আপনার একটা গাড়ি কেনার শখ, আপনার একটা বাড়ি বানানোর শখ বা আপনার একটা কিছু কেনার শখ, প্রপার্টি কেনার শখ, সেটা কিন্তু ফুলফিল হওয়ার টাইম চলছে।
আচ্ছা, এবারে আসছি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুনের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সপ্তম দশম ঘরের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু একটা ভালো চেঞ্জেস আসবে। প্রথম ভাগেই বলবো কর্মক্ষেত্রে ভালো চেঞ্জেস আসবে, অর্থনৈতিক সমৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, আর কর্মসূত্রে দুর্গমনেরও যোগ রয়েছে। আর এর সাথে বলি, যাদের বিয়ে হয়নি, অর্থাৎ যাদের বিয়ের জন্য দেখাশোনা চলছে বা কথাবার্তা চলছে, তারা কিন্তু লাভবান হবেন। বিয়ের যোগাযোগ কিন্তু এই সময় খুব ভালো ভালো গুড টাইম ফর ম্যারেজ, বিয়ের জন্য এগোতে পারেন। আচ্ছা, এবারে আসছি কর্কটের ক্ষেত্রে। কর্কটের ক্ষেত্রে সবার প্রথমে বলবো যে আধ্যাত্মিক বিকাশ, হ্যাঁ আধ্যাত্মিক বিকাশ এবং শরীর স্বাস্থ্য ভালোই যাবে। আর তার সাথে পিতার শারীরিক দিকটা একটু খারাপ যেতে পারে, ওই জন্য পিতার প্রতি যত্নশীল হন, বাবা এবং মা উভয়ের প্রতি। আর নভেম্বরের পরের থেকে কর্কটের জাতক জাতিকাদের কিন্তু একটু সমস্যা হবে, পেটের গণ্ডগোলে ভোগান্তির সম্ভাবনা বা লিভার সংক্রান্ত প্রবলেমে ভোগান্তির সম্ভাবনা আসছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ লগ্নের পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি বৃহস্পতি, সেই হিসাবে যারা বিদ্যার্থী রয়েছে, যাদের রেজাল্ট বেরোবে বেরোবে করছে আর কি, তাদের জন্য সুখবর, বৃহস্পতি কিন্তু তাদের জন্য অবশ্যই ভালো ফল নিয়ে আসছে। আর অবশ্যই বলবো যে বৃহস্পতি তাদের কেরিয়ার রিলেটেড যা কিছু সিংহ লগ্নের তাদের জন্য কিন্তু দারুণ রেজাল্ট দেবে আর সব দিক থেকে প্রসপারিটি দেবে। কিন্তু শরীরের প্রতি একটু যত্নশীল হতে হবে, শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না। আচ্ছা, তারপরে আমরা চলে আসছি কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি সুফল দেবে। প্রথম ভাগে একটু শারীরিক অসুবিধা হলেও হতে পারে, একটু অ্যালার্জিক টেন্ডেন্সি থাকতে পারে, একটু অ্যালার্জির প্রবণতা বাড়তে পারে, একটু সর্দি কাশি বাড়তে পারে, হজম সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। আর পরবর্তী ভাগে মায়ের শরীরের প্রতি যত্ন নিতে হবে, মায়ের শরীরের অসুস্থতা বৃহস্পতির জাতক জাতিকা এই সরি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। সাংসারিক সমস্যা একটু আসতে পারে, তবে সেটা নভেম্বর পর্যন্ত, তারপর দেখবেন এগুলো সলভ হয়ে যাবে। এবং যারা বিবাহিত পুরুষ বা স্ত্রী রয়েছেন তারা তাদের স্বামী বা স্ত্রীর প্রতি একটু লক্ষ্য রাখুন, কারণ শারীরিক দিক খারাপ যেতে পারে। চলে আসছি তুলা। তুলার ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ মিশিয়ে তুলার জাতক জাতিকাদের যদি ভাই বোন থেকে থাকে তো তাদের প্রতি একটু যত্নশীল হতে হবে। ভাই বোনের শরীর স্বাস্থ্য বিশেষ ভালো যাবে না, আর তার সঙ্গে তাদেরও শরীর স্বাস্থ্য কিন্তু ওই হজম সংক্রান্ত গোলমাল এবং অ্যালার্জেটিক টেন্ডেন্সি যদি থাকে সেটাও বাড়তে পারে। তার সাথে যেহেতু ষষ্ঠ ভাবের হজম সংক্রান্ত গোলমাল বা লিভারের প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে এবং তৎসহ যদি জায়গা জমি নিয়ে কোনো বিবাদ থাকে সেটাও কিন্তু একটু বাড়তে পারে। আর কাছাকাছি কোনো ভ্রমণ অবশ্যই ভালো হবে, বেশি দূরের ভ্রমণে না যাওয়াই ভালো এই একটা বছর। তারপরে আসছি আমরা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, এদেরও বলবো আমি, এই বৃশ্চিক লগ্নের যারা স্টুডেন্টরাও রয়েছেন তাদেরও কিন্তু বিদ্যার ব্যাপারে কিন্তু সুফল পেতে চলেছেন, রেজাল্টের ব্যাপারে সুফল পাবেন এবং অর্থনৈতিক ব্যাপারে দারুণ সাফল্য পাবেন। অর্থনৈতিক ব্যাপারে কিন্তু দারুণ সাফল্য আসছে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। ধনুর ক্ষেত্রেও খুবই ভালো, পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, অর্থনৈতিক উন্নতি হবে। যদি আপনাদের মনে কোনো ডিজায়ার থাকে যে কিছু কেনার ইচ্ছা রয়েছে, যেমন ধরুন কোনো প্রপার্টি হোক বা কোনো ঘর বাড়ি জায়গা জমি বা ধরুন কোনো দোকান বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন বা ধরুন কোনো বাহন কিনতে চাইছেন, তো সেক্ষেত্রে আমি বলবো, বা বাড়ির রিনোভেশন যদি করাতে চান সেক্ষেত্রে কিন্তু গুড টাইম, খুব ভালো যাবে ধনু লগ্নের জাতক জাতিকাদের। আচ্ছা, এবার আসছি আমি মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু একটু লস বৃদ্ধি পেতে পারে, অর্থনৈতিক হানি, এবং এক্ষেত্রেও বলবো ভাই বোনেদের প্রতি একটু নজর রাখুন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি। ছোটোখাটো বিবাদ, কোমরের থেকে নিচের অংশ অর্থাৎ পায়ের অংশে চোটাঘাত লাগার সম্ভাবনা থাকবে। আর হঠাৎ হঠাৎ করে এমন একটা সিচুয়েশান আসতে পারে যে অর্থহানি হয়ে যেতে পারে। হুম, নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন। আর এবারে আসবো কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা, কুম্ভ লগ্নে আমরা জানি যে এখন বর্তমানে শনি অবস্থান করছে, তো সেই হিসাবে আধ্যাত্মিকতা তো অবশ্যই বৃদ্ধি পাওয়ার জায়গা রয়েছে এবং অর্থনৈতিক দিক এবং ডিজায়ার ফুলফিলমেন্ট অর্থাৎ তাদেরও মনোবাসনা যা থাকবে সেই অনুযায়ী ফুলফিল হতে শুরু করবে। যদি কোনো ছাত্রছাত্রীর কুম্ভ লগ্ন হয়ে থাকে তো তাদেরও এক্সপেক্টেড রেজাল্ট অর্থাৎ তারা যেমনটা আশা করছেন সেরকম রেজাল্ট তারা পাবেন। আর আত্মীয় পরিজন বৃদ্ধি এবং সর্বোপরি সব দিক থেকে একটা ভালো সময় তাদের আসতে চলেছে কুম্ভ লগ্নের জাতক জাতিকা। বৃহস্পতির অবস্থানগত মানে অবস্থান বিচারে তাদের ক্ষেত্রে বেশ শুভ ফল লাভ করবে। এবারে আসছি সবশেষে মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কী হবে। দেখুন, মীন লগ্নে অলরেডি রাহু, মঙ্গল এবং বুধ বসে রয়েছে আমরা দেখতে পাচ্ছি গোচরে, এবং এক্ষেত্রে আপাত দৃষ্টিতে দেখতে গেলে রাহু থাকার কারণে যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছিল সেগুলোর থেকে একটু রেহাই পাওয়া যেতে পারে। যেহেতু এখানে মঙ্গলেরও অবস্থান রয়েছে, অলরেডি এখানে অঙ্গারক যোগ তৈরি হয়ে রয়েছে, তো খুব একটা যে ভালো রেজাল্ট আশা করছি তা নয়। মীন লগ্নের জাতক জাতিকারা মোটামুটি অ্যাভারেজ রেজাল্ট পাবেন।
তবুও বলবো আগে যে পরিস্থিতি চলছিল তার থেকে সামনের বছরটা বেটার রেজাল্ট পাবেন সব দিক থেকে, অর্থনৈতিক, শারীরিক, মানসিক সব দিক থেকে তুলনামূলক ভালো রেজাল্ট পাবেন। কেননা অতিরঞ্জিত কিছু বলে লাভ নেই যে একটা বিশাল কিছু চেঞ্জেস আসতে চলেছে। তবে আমি আগেও বলেছি, আবার বলছি, দেখুন এই বিচারগুলো কিন্তু ইন জেনারেল সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। তার কারণ এগুলো আমাদের দশা অন্তর্দশা, অর্থাৎ বিংশোত্তরী দশা অন্তর্দশা বিচারের আরও আরও ডিটেলে যেতে হয় আর কি, তবে আরও আমরা নিখুঁত গণনা করতে পারি। এটা ইন জেনারেল সবার ক্ষেত্রেই সমান, সবাই যে সব ফল লাভ করবেন তা নয়, তবে কিছুটা কিছুটা প্রত্যেকেই পাবেন। তবে ওভারঅল দেখতে গেলে বৃহস্পতির অবস্থান বিচারে কিন্তু বৃহস্পতি তুঙ্গাভিলাষী, অর্থাৎ পাওয়ারে যাচ্ছে, তো অবশ্যই ভালো হবে, সবার মঙ্গলই হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।